বাগানে এবারটা মনে হচ্ছে ভালোই ফল ফুলনি হয়েছে। এবারটা বেচি একটা R15 কিনতে হবে, ফুল তো ভালোই হয়েছে। দেখা যাক আব্বার বলি কি কমে কি বলে, দেখা যাক।
এবার তো ফলন ভালোই হয়েছে, তো এবার ফলগুলো তো বেচি এক বিঘ জমি কিনবো।
শালা বাপ শালা বললে বাগানে যাবো, গিসে কমবে কমবে আসো।
এ খোকা, এ তো আমি এই আলি আছি বাপ। ওই দেখো আমার সে জেরিও আবার চলে যাই, তার তো বলিলাম আমি ফল বেচে গাড়ি কিনি দেবো। কি জানো বল বাপ, বলো।
বাগান ঘুরে দেখলাম ভালোই তো ফল হয়েছে। তো এবারটা বলে একটা R15 নিতে হবে, গার্লফ্রেন্ড দু।
তাই তো বাপ, তুই তো গাড়ি কেনার কথা বলছি, তো মনে করিলাম আমি ফল বেচি আমি এক বিঘ জমি কিনবো। তো এবছর থাক, তো সামনে বছর দেবো নি মনে।
কিছু জানি, আমার এখনই হাতে গাড়ি কিনতে লাগবে, আমি এখন খোঁজ দেখতে আসছি, আমি মাল এখনই বাগান থেকে দিয়ে দেবো। ব্যাপারী আগে একখান পেয়েছি, মাল সব বেচি দেবো, একটাও থবো না।
আরে ভাই দাঁড়াও, আস্তে চলো আস্তে চলো, দৌড়ে গেলে তো আমি পড়িয়ে যাবো।
আরে এসো, এই দেখেন ফল।
আরে ভাই ফল তো ছোট মনে হচ্ছে,
তুমি কি বাজারে নাও কিনতে এস নাকি বাপু?
ফল তো তুমি বেচবা শোনা, তো তোমার বাপ কি জানে?
বাপের জানার দরকার নেই, আমি ফল বেচি গাড়ি কিনবো, আমি এইটুকুনি জানি। তুমি নিবা কিনা তাই বলো।
আরে ফল তোর আমি বেচাছি, হ্যাঁ ফল বেচি গাড়ি কিনবি হারাম দাদা।
ও বেটা, তোর সাহস কত, আমায় ধরেছ একলা তুই।
আহা, আমি পারি না, আর পারি না।